বলো, আরো জোরে বলো। Hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের হাতে শেয়ার করতে যাচ্ছি সরস্বতী পুজোর ব্লগটাই। তো মা সরস্বতীর শুভেচ্ছা সবার ওপরে থাকুক এই বলেই আজকে ব্লগটা শুরু করছি। তো এখানে দেখতেই পাচ্ছ সকালে কিন্তু, সকাল না অবশ্য, যেহেতু আমরা দু তারিখে করেছিলাম আর আমাদের ঠাকুর মশাই আসার কথা হচ্ছে সাড়ে পাঁচটায়। প্রথমে বলেছে সাড়ে পাঁচটায় আসবে, বাট পরে তো অনেকটাই লেট করেছে, তো তার জন্য হাতে কিন্তু অনেকটাই সময় ছিল। তো সকাল থেকে সেভাবে শুরু করা হয়নি, ওই মোটামুটি দুপুর থেকেই সমস্ত কিছু শুরু করা হয়েছে। তো এখানে দেখো, আর যেহেতু আজকে কিন্তু গণেশ ঠাকুরেরও পুজো পড়ে গেছে, প্রথম যে তিথি অনুযায়ী যে পুজোটা হয় গণেশের সেটা কিন্তু আজকেই। তো তার জন্য আমি কিন্তু গণেশ ঠাকুরকে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, একটা নীল রঙের ধুতি পরিয়েছি আজকে, নতুন একটা ধুতি। আর এখানে দেখো মায়ের কিন্তু খিচুড়ি ভোগটা রান্না হয়েই গেছে। আর এখানে পাঁচ রকম যে ভাজা চড়ানো হবে সেই ভাজাটাই চড় ভাজা করছে আর কি। আর পুরো না সেভাবে কিছু দেখাতে পারিনি, ওই মানে তরকারিগুলো কাটা কুটা ওগুলো সব তোমরা দিদির ব্লগে দেখতে পারবে অবশ্য, আমার ব্লগে অত কিছু দেখাতে পারলাম না, তাই আমার ব্লগটা আজকে অনেকটাই বড় হয়ে গেছে। তবু এই ব্লগটা না আমি সবসময় করি কি বলতো, পুজোর যে ব্লগগুলো হয় আর কি, যেরকম এর আগে গণেশ পুজোর ব্লগটা যে করেছিলাম সেটাও একটা পঁচিশ মিনিটের ভিডিও পোস্ট করেছিলাম। তো যাই হোক, এগুলো না আমি বড় করেই করি, কেন এগুলোতে কি ডিলিট করবো, কি এডিট করবো, কি ছাড়বো না রাখবো। আর সবচাইতে বড় কথা এটা হচ্ছে গুনগুনের প্রথম হাতে খড়ি, তো তার জন্য ভাবলাম সুন্দর করেই করা হোক। আর যারা আমাকে ভালোবাসো তারা তো ফুল ওয়াচই করবে, আর যারা স্কিপ করেই ভিডিও দেখো আর কি, তাদের অভ্যাসই সেটা, তাদের কাছে তো বড় ভিডিও কি ছোট ভিডিও কি, দু মিনিটের ভিডিও যদি পোস্ট করি সেটাকেও স্কিপ করেও দেখে। তো সেই হিসাবে আমি তাদের অনুযায়ী কিন্তু কোনো ভিডিও আমি পোস্ট করছি না, আজকের ভিডিওটা আমি নিজের মন থেকে আমি পোস্ট করছি। তো যাই হোক, যাদের দেখার হবে তারা দেখবে, আর যাদের দেখা হবে তারা দেখবে না, কিন্তু ছোট করি না, আমি বড়ই করেছি, অনেকটা বড় করেছি সত্যি বলতে গেলে। আর এখানে দেখো সমস্ত কিছু কিন্তু ভোগগুলো রান্না হয়ে গেছে। আর এখন আমি থালাটা সাজিয়ে দিচ্ছি। আর ঠাকুর মশাই আসার আগে চেষ্টা করছি সমস্ত কিছু গুছিয়ে রাখার। আর এছাড়া বাদ বাকি যে ঠাকুরকে স্নান করানো, যেহেতু পিতলের ঠাকুর এনেছি আমরা, তো তার জন্য অভিষেক করিয়েই কর মানে ঠাকুরকে পূজা করা হবে, তো সেগুলো তো ঠাকুর মশাই করবে। আর যজ্ঞ করতে হবে, তো তার জন্য যে বেলপাতা বলেছে আমাদেরকে আঠাশটা বেলপাতা দিয়ে যজ্ঞ হবে, তো সেটাও আমরা রেডি করে রেখেছি। সমস্ত কিছু জোগাড় করে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর যে ঠাকুরগুলো আমাদের ঘরের যে ঠাকুর আছে আরও, তাদের যে ভোগটা সেটাও পর্যন্ত গুছিয়ে নেব। আর যাতে ঠাকুর মশাই আসলে যেন বেশি দেরি না হয়, পটাপট যেন পুজোটা শুরু করতে পারে। তো যাই হোক, আমাদের কিন্তু তবু অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ফাইনালি আমাদের ঠাকুর মশাই এসেছে প্রায় সাড়ে সাতটার পর, সাড়ে পাঁচটা আসার কথা ছিল, সে জায়গায় সাড়ে সাড়ে সাতটা নাগাদ এসেছে। তো যাই হোক, আজকে যেহেতু অনেকেই কিন্তু আজকেই করেছে, মানে দু তারিখেই কিন্তু বেশিরভাগ পুজোটা হয়েছে সরস্বতী পুজো, তার জন্যই ঠাকুর মশাইদের তো কিছু বলে লাভ নেই, ওনারাও ব্যস্ত সব জায়গাতে পুজো করতে করতেই, মানে ওনারাও একটি হয়রান আর কি। তো যাই হোক, আমাদের বাড়ি পুজো করার পরে আরও তিনটে পুজো করেছেন উনি।
তো যাই হোক, পুজো কিন্তু খুব ভালো করে। এর আগে কিন্তু আমাদের যে গণেশ ঠাকুরের যে পুজোটা করেছিলাম সেটাও কিন্তু ইনিই করেছিল। তো তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার বন্ধু বা যারা আমাকে ভিডিও দেখো আর কি, ফুল ওয়াচ করো ভিডিওগুলো, তারা তো অবশ্যই চিনতে পারবে। আর এখানে দেখো সুন্দর করে সমস্ত কিছু রেডি করে নিচ্ছে। আর পুজোর থেকেও না পুজোর জোগাড়টা কিন্তু যদি সুন্দর করে করা হয় তাহলে কিন্তু হাতের কাছে সমস্ত কিছু পাওয়া যায় আর সুবিধাই হয়। তো এখানে যা যা লাগে আমাদেরকে তো মোটামুটি বলে দিয়েছিল কি কি দরকার। এমনিতেই সরস্বতী পুজোয় খুব একটা বেশি জিনিস লাগে না, তো যাই হোক সেই হিসেবে যেটুকু লাগে আমাকে সমস্ত কিছু আমি রেডি করে রেখে দিয়েছিলাম। আর ঠাকুরকে অভিষেক করানো জিনিসও এখানে সমস্ত কিছু রেডি করা আছে। তো এখন দেখো ঠাকুরমশাই কিন্তু একে একে পুজোর বিধিগুলো শুরু করে দিয়েছে।
জোকার দিচ্ছি বলে বাবা, আমি জোকার দিচ্ছি। আচ্ছা দুধ কোথায় রাখছো? দুধ, দই টই দুধ সব ফেলে
হ্যাঁ তোমার
মধু।
তোমার তোমার হ্যাঁ কাপড় আছে আলাদা।
এই যে দেখুন তো হয়ে যাবে।
জয় সরস্বতী মা বলো, আরো জোরে বলো।
শাড়িটা এখানে আছে না? ধরো এটা। ওটা কোথায়?
গামছা।
ওইখানে আছে, হ্যাঁ। ইয়ে দাও, কাপড় দাও, কাপড় দাও।
আর সরস্বতী মায়ের জন্য কিন্তু আমরা একটা ড্রেস এনেছি, সেটা এই অরেঞ্জ কালারের মধ্যে, হলুদ পাই পাইনি ভালো আর কি, তো তার জন্য অরেঞ্জ নিয়েছি। আর যেহেতু একটা আমরা না পদ্ম ফুল নিয়েছি, দেখতেই পারছো ওই আসনের ওপরে আছে, তো সেটা যেহেতু হলুদ কালার নিয়েছি, তো তার জন্য ভালো কি অরেঞ্জ কালারের একটা শাড়ি বা কিছু একটা নিলে ভালো লাগবে দেখতে। আর এমনিতেই কিন্তু আমাদের তো পিতলের ঠাকুর নিয়েছি, আর ঠাকুরটা কিন্তু শাড়ি পরানোই আর কি অবস্থাতে আছে। তারপরেও ভাবলাম কি ওপর থেকে একটা যদি কিছু পরানো যায় তাহলে দেখতে ভালো লাগবে বেশ। আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করতে কার না ভালো লাগে বলো, তো সেই জন্যই কিন্তু এক্সট্রা একটা ড্রেসও কিনেছি, আর খুব সুন্দর মানিয়েছে দেখো। তো যাই হোক, আমাদের সরস্বতী মাকে তোমাদের কেমন লেগেছে আর আমার পুজোর সমস্ত জোগাড়টা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদেরও কিন্তু অনেকের ভিডিও দেখলাম, সরস্বতী পুজোর অনেকের ভিডিও পোস্ট করে দিয়েছো, আমার একটু লেট হয়ে গেল। তো খুব সুন্দর করে তোমরা সাজিয়ে গুছিয়ে পুজো করেছো, আমিও চেষ্টা করলাম যতটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মাকে সন্তুষ্ট করার।
মামার কাছে বসতে বাবাকে
হ্যাঁ, মামার কাছে বসো।
ঠাকুর প্রসাদ পাওয়া যাবে না?
একটু তাকা মা, একটু তাকাই এদিকে।
পায়ে ঠান্ডা লাগবে তো, পায়ে ঠান্ডা লাগবে। ওইখানে বসুন, ওইখানে, ওই মামাটার কাছে বসুন। পায়ে ঠান্ডা লাগবে এখানে,
এই মামার কাছে বসবা, এখানে বসবা, আমার কাছে বসবা।
ফুল আছে কিন্তু আরো, হ্যাঁ।
ভয় পায়।
এমন জায়গায় এসে বসো।
আচ্ছা, ঠাকুরটা
হুম, করে দিলাম তো।
হয়ে গেছে, আর দিতে হবে না, সাজাতে হবে।
তো এখানে সরস্বতী তো এখানেও আছে কিন্তু, হ্যাঁ, এখানটা এখানে কিছু প্রসাদ কিন্তু এখানেও আছে।
হুম হুম। এটা এটা করে দিলাম হচ্ছে, এটা করলাম পঞ্চদেবতা, এটা
সরস্বতী,
হ্যাঁ, সরস্বতী।
সরস্বতী, এটা সরস্বতী, এটা এটা হচ্ছে এই এইগুলো যেগুলো আছে এগুলো এগুলো হচ্ছে এগুলো ঠাকুরের নামে নিবেদন করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও সরস্বতী।
আর এটা সরস্বতী নামে করে দিলাম।
আর ওই যে লাড্ডুটা, লাড্ডুটা গণেশ ঠাকুরের জন্য করা হয়েছে।
ওপরে দিতে হবে, ওপরে দিতে হবে। এই লালটা
লাড্ডুটা গণেশ ঠাকুরের। না, আমি কি ওপরে কি চড়িয়ে দিতে হবে?
সরিয়ে দিতে হবে না থাকলে চলবে হবে? ফুল দেবো আরো?
আমি এক ঝলক তাকিয়ে নিলাম এখানে কি কি ঠাকুর আছে।
হুম, আমাদের আছে অনেক ঠাকুর আছে।
আর আজকে তো গণেশ ঠাকুর তো নেই, অভিষেক করে চান টান করে দিয়েছে একবারে, যেহেতু আজকে গণেশ পুজো, তো আপনার হাতে একটু ফুল ঠাকুরের গায়ে দিয়ে দেন।
মা, বাবুকে না ওইখানে বসা দাও না, বসতে চাচ্ছে।
মহাকায়
ভিডিও করবি তো ঘুরিয়ে ঘুরিয়ে তুললি তো।
তুমি এদিকে আসো, তুমি এখানে বসো।
ঠিকই তো ছিল।
না না, কাছে আসতে হবে, দূরে চলে যাচ্ছে না, দূরে যাচ্ছে।
হয়েছে? হ্যাঁ।
হুম,
বিষ্ণু।
নিয়েছিস?
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকল্लै নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো বাগদেবী সরস্বত্যৈ নমঃ।
নমো নমো বেদ বেদান্ত এ সচন্দন বাগদেবী সরস্বতী।
কোথায় ফেললো তুমি? বাবা ঘরে চলে গেল।
হাত জোর করে নমো জয় জয় দেবী চরচর সারে প্রতিযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
আচ্ছা
আমি কি ধুনোকে জ্বালিয়ে দেবো?
যোগ্য স্প্রেটা ছোটটা দিতে হবে তো অনেক কি ছোট স্প্রে দিতে হবে না? ছোটটা দাও, তুমি কিভাবে বের করবে ওখান থেকে?
আমাকে দাও।
হ্যাঁ দিবে দিবে, ও পাট করে নেবে, পাট করে পাট করে আমাকে দাও।
কটা পূজা করবো?
ওই যখন থেকে লেগেছে তখন থেকে। এবার কিছু কিছু বাইরে বাইরে যেতে হয়েছে, ওদিকে টাইমটা লেগে
হ্যাঁ, আর সময়টা খুব ইয়ে হয়ে গেছে না,
সকাল থেকে ব্যস্ত না পুরো। এখন আরো পুজো আছে,
আমি ওখানে খেলবো,
আরো দুটো আছে,
আর দুটো লাস্ট।
ওখানে খেলবো।
না বাবা না, তোমাকে থাকতে হবে, লিখতে হবে, লিখতে হবে, তোমাকে লিখতে হবে, স্যার পেন্সিল দিয়ে তুমি বাবা লিখতে হবে না?
লিখতে হবে তো তোমাকে, ওকে হাতে করে দিতে হবে। ও আর কি লাগবে দেখো,
A for apple, B for ball, এগুলো লিখতে হবে তো।
একটা নতুন কাপড়টা কোথায়? নতুন কাপড় কি হয়েছে রে?
আমাকে একটু দাও।
না
ওটা তো বালিশটা পুরো হয়ে না।
না, আমি ওটা নিলে না নষ্ট হয়ে যায়। কি দেবো?
হ্যাঁ, ওটা কিন্তু উঠে যাবে না।
কাঠি?
নিজেও লাগাবো।
দাও দিব।
তুই ধুনা দিয়েছিস এর মধ্যে? হুম, কম হলে দিয়ে দে, আমি ধোঁয়া হচ্ছিল দেখে আমি চলে আসলাম।
না, না, ধোঁয়াটা ওই পাশে রেখে দিলো।
আমি ছোট নাকি দেবো না, আমি বড় বড় নেবো।
এক মিটারের কথা, এক মিটার কি হবে? প্যাকেট করে দিয়ে
আচ্ছা ইয়ে কর্পূর দেবেন কয়েকটা।
কর্পূর আর বেশি করে আনবি না?
দেখবে? এই দেখো, এই দেখো, বললাম না তাকে বিক্র হয়ে গেল। নাও
কলাটা
তুমি ওটা নাও।
মালভোগ কলাটা
খুব ব্যথা লাগতেছে।
না, তোমাকে আনতে হবে না।
মা কালিটা লাগবে কিন্তু ফোনের মধ্যে দেখি।
চোখে টোখে লাগবে কিন্তু। হ্যাঁ, চোখে লাগবে।
চোখে লাগবে তো, নিল তো জবরদস্তি করে, কি বলবো?
চোখে টোখে লাগবে।
কাপড়টা ঠিক আছে দেখো। ও বললাম না আমি ভেঙে দিলাম। ও
আমি কি মজা।
সবকিছু চোখ বাঁধে নাই।
বদমাশ।
ভীষণ দুষ্টু, ভীষণ। দেখছো? এতক্ষণ ভয় পাচ্ছিল। দেওয়াও আছে তো।
ব্রহ্মায় শিবায়
দুই কাটিয়ে আর
ব্রহ্মায় শিবায় স্বাহা।
এই ফোনটা আমার। আমি আবার দেখাচ্ছি।
আর আছে, আর এখানেও আছে,
না, আবার দেখাচ্ছি।
এখানেও আছে।
আবার দেখাচ্ছি।
মা মা করছেন, মা তুমি রাখো।
ওম ব্রহ্মায় নমঃ শিবায় নমঃ বাগেশ্বরী স্বাহা। ওম ব্রহ্মায় নমঃ শিবায় নমঃ বাগেশ্বরী স্বাহা। ব্রহ্মায় নমঃ শিবায় নমঃ স্বাহা। ব্রহ্মায় নমঃ শিবায়
ঠিক আছে,
স্বাহা।
পূজা দিচ্ছে না, দেখো তো
মা, আলু দাও।
ব্রহ্মায় নমঃ শিবায়
ভিডিও করছে, তুমি দেখতে পাও।
আমার হাত থেকেই পড়ে যাবে।
লাগবে তো মামা, লাগবে তো, এরকম করে ধরে রাখো, এই জন্য
কোথায় নিয়ে যাচ্ছ?
বাবা তুমি ওখানে থাকো, ওখানে থাকো, হাতে ঘড়ি দিব তোমার এখন।
মা,
তুমি মামার কোলে বসো, মামার কোলে বসো, মামার কোলে বসো। ওই যে মামারটা ভাই অমিত, ওকে নিয়ে বসো একটুখানি।
হুম, বস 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 বস।
মামা দিয়ে আবার
হ্যাঁ হ্যাঁ বসবো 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 বসবো।
ও দিদাকে বলছো?
হ্যাঁ, ধোয়া লাগছে। হুম,
ওখানে শোনা যাচ্ছে। ওখানে
জ্বালা ঘরে খুলে দে তো। তোমাকে ওইটা দিবে তো।
একটু দিয়ে দিবে।
যাও যাও, শিগগির যাও, শিগগির যাও, শিগগির যাও, শাড়িটা পরছো? হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে হ্যাঁ, কোলে বসো, কোলে বসো,
কোলে বসো, আমার কোলে
কোলে বসো।
কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না। বাবা
এখন দাও।
ওরে বাবা, ওকে নে বাবুকে।
বলো সরিও,
বলো বলো
বলো বলো
বলো হ্যাঁ, বলো সরিয়া, রসই, বলো দীর্ঘই,
বাবা
এদিকে দাও। বলো A B
B
C
C
D
D E F.
E F, বলো one two three four তারপরে বাহ, ভেরি গুড।
One two three four five.
পারে তো, ও এবিসিডি ওয়ান টু সব পারে।
আচ্ছা জলটা কোথায়?
জল না দুধ?
এই তো দুধ, জল।
দুধ জল মিলিয়ে দাও না, রেডি করে রাখছো না?
হুম,
জল দিতে হবে, জল নিয়ে আর দুধ দিব, আর আছে দুধ,
জল দিব?
না না না, হয়ে যাবে, এটা জল
জল দিয়ে দাও।
N E
কি বলছো শুনে নাও।
ওকে
চোখে লাগবে।
মোনা, তুমি খাটে গিয়ে বসে বসে দেখো।
আমি কি করে দেবো?
যাও তুমি এখানে বসে নাও, এখানে বসো, এখানে বসে লেখো।
তো দেখো এখানে কিন্তু যজ্ঞ হয়ে গেল, গুনগুনের হাতে খড়িও হয়ে গেল। তোমরা দেখলেই গুনগুন কত পাকা পাকা কথা বলছিল। ও কিন্তু A B C D one two ওর সব মুখস্থ, আর ও খুব এক্সাইটমেন্ট, মানে সমস্ত কিছুতে না ওর আগ্রহটা কিন্তু বেশি থাকে আর কি। তো যাই হোক, খুব ভালোভাবে পুজোটা হলো। তো তোমাদেরকে সামনে থেকে একটু দেখিয়ে দিলাম আমার মা সরস্বতীকে কেমন লাগছে। এখানে সমস্ত ভোগ যে ঠাকুরের নাম করে দিয়েছি সমস্ত কিছু এখানে সাজানো আছে। আর পুজো তো একদম হয়ে গেছে। তো এখন একে একে ঠাকুরকে একটু খেতে দিলাম, ঠাকুর আগে খাক, দেন তারপরে আমরা প্রসাদটা তুলবো। আর ঠাকুরকে যে স্নান করানো হয়েছিল সেই চন্নামিতে যে জলটা যে আর কি আছে, ওটা তো একটা ভালো জায়গায় ফেলতে হবে, তো তার জন্য কিন্তু ওটা আমি আলাদা করে রেখে দিয়েছি। ওটা হয় গাছে বা কোনো ফাঁকা জায়গায় ফেলে দিতে হবে। তো এখন এখন প্রসাদ তো এখন তুলে নিতে হবে, তো তার জন্য এখানে আমি প্রসাদগুলো সব বেড়ে দিচ্ছি একে একে সবাইকে।
তো আমি আর মা দুজনে মিলে একটুখানি কাজটা করছি। আর পুজোর কাজে না যত লোক থাকে আর কি ততই কিন্তু সুবিধা হয়। এই কাজটা সবাই মিলে করলে না আনন্দটা বেশি লাগে, আর কাজটাও যেন মনে হয় কি ভালো হয়, তাড়াতাড়ি হয় সেটা। তো এখানে মা আমাকে নৈবেদ্যটা মেখে দিতে একটু হেল্প করছে, আর আমি এখানে প্রসাদটা দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার যেটা বন্ধু আসছে আর কি, মানে আমাদের ফ্যামিলি ফ্রেন্ড, তো সে সকাল থেকে তো উপাস আছে, আর এখন মোটামুটি কিন্তু সাড়ে আটটা বেজে গেছে, তো তার জন্য ওকে বাড়িও যেতে হবে। তো ফার্স্টে আমি ওর প্রসাদটাই বেড়ে দিচ্ছি। তো এখানে একে একে আমি সমস্ত প্রসাদগুলো দিয়ে দিচ্ছি, আর এক্সট্রাও কিন্তু আরও রান্না হয়েছে, তো ওগুলো তো আলাদা আছে, কিন্তু এখানে যে মায়ের যে ভোগের যে চড়ানো হয়েছিল প্রসাদটা সেটা অল্প করে দিচ্ছি, আর বাদ বাকি অন্য প্রসাদটাও দেওয়া হবে আবার। তো যাই হোক, এই পর্যন্ত যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো, অবশ্য জানি না এখনো পর্যন্ত কেউ দেখছো কিনা, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়েছে, আমি সেটা নিজেও জানি, কিন্তু যাই হোক যদি দেখেও থাকো তো অনেক অনেক ভালোবাসা আর এভাবে আমার সাথে থাকার জন্য। তো আশা করছি তোমার সাথে এইটুকুই বলবো, কেউ স্কিপ করে দেখো না, যে যতটুকু পারো, যদি কেউ তিন মিনিট দেখতে পারছো সে তিন মিনিটে ফুল দেখো, চার মিনিট ফুল দেখো, পাঁচ মিনিট ফুল দেখো, বাট ওই টেনে টেনে স্কিপ করে করে প্লিজ কেউ ভিডিও দেখো না, ওতে আমার আমারই ক্ষতি হবে। তো যাই হোক, আমি চাই না যে যারা আমাকে ভালোবাসো তারা তো কখনোই আমার ক্ষতি চাইবে না, ইভেন যারা আমাকে চেনো না, যারা আননোন কেউ দেখছো ভিডিওটা, তাদেরকেও বলবো প্লিজ স্কিপ করে দেখো না, যতটুকু পারো ততটুকু দেখে ছেড়ে দাও, কোনো ব্যাপার না, কিন্তু স্কিপ করে আমার আমার মানে ক্ষতিটা করো না আর কি। তো এখানে কিন্তু চামচটা আমি পাচ্ছিলাম না বলে এই গ্লাসে করে করে আমি জাস্ট একটুখানি দিচ্ছিলাম, আর এটা তো প্রসাদের, তো সবাইকে অল্প অল্প দিতে হবে, তো সেই জন্যই কিন্তু আমি অল্প করে দিচ্ছিলাম। আর মা কিন্তু এক্সট্রা মানে এক্সট্রা কিন্তু আবার খিচুড়িও বানিয়েছে, তো সেটাও কিন্তু পরে দেওয়া হবে। তো আপাতত প্রসাদ, পুজোর যে প্রসাদটা সেটাই দিলাম আমি। আমাদের কিন্তু এখন দেখো পুজো একদম কমপ্লিট, ভালোভাবে হয়েছে। হ্যাঁ, একটু একটু বেশি দেরি হয়ে গেছে, মানে আমাদের সাড়ে পাঁচটা আসার কথা ছিল ঠাকুর মশাই, কিন্তু সাড়ে পাঁচটার পরেই এলো। তো যাই হোক, দেরি করে হলেও খুব সুন্দর করে পুজো করা হয়েছে, একদম যোগ্য টোগ্য করে দারুণ করে, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতন ব্লগ ভিডিওটা আমি এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমার সাথে আবার দেখা করছি। ততক্ষণ জন্য টাটা, বাই বাই।